সময়ের নতুন স্রোতে ভেসে এলো আরও একটি নতুন দিন। আকাশের বুকে গ্রহ এবং নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করে তুলতে চলেছে। দেখে নিন আজকের দিনের আপনাদের রাশিফল। আজ 24শে সেপ্টেম্বর 2025 বুধবার ভারতীয় পঞ্জিকা অনুযায়ী সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। এই দিনটি 7ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 26 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলায় 5টা বেজে 31 মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যা কিনা সারাটা দিন বিরাজমান হতে চলেছেন। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র, বৈকাল বেলায় 4টে বেজে 16 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা 9টা বেজে 3 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে বৈধৃতি যোগের শুরু হবে। আজকের করণ তৈতিল করণ সন্ধেবেলা 5টা বেজে 56 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে গর্জকরণের শুরু হতে চলেছে, যা কিনা পরের দিন পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের সকালের ব্রহ্ম মুহূর্ত, যেটি কিনা ভগবানদের স্থায়িত্বকাল, ভোরবেলা 4টে বেজে 35 মিনিট থেকে 5টা বেজে 23 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের ডেলি লাইফের সুন্দর কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় 11টা বেজে 49 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 38 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভকাল রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 12টা বেজে 13 মিনিট থেকে দুপুরবেলায় 1টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 12টা মিনিট পর্যন্ত এবং থাকবে আজকে গুলিক কাল সকালবেলায় 10টা বেজে 42 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা, এই দিনের জন্য বারবেলার কোনো নির্দিষ্ট তথ্য আজকের দিনে নেই, আজ সেরম বারবেলা নেই। আজকের দিনটি হলো গিয়ে শারদীয় নবরাত্রির তৃতীয় দিন। এই দিনে চণ্ডঘণ্টা দেবীর পুজোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ধনু রাশি স্যাজিটেরিয়াস, 24শে সেপ্টেম্বর 2025 বুধবার ধনু রাশি জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নিই।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আজ আপনার রাশি অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। আপনার কর্মক্ষেত্রের ওপর বিশেষ প্রভাব ফেলতে চলেছেন, যা আপনার পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। চন্দ্রদেবের অবস্থান আপনার আর্থিক ক্ষেত্রে এবং আপনাদের যোগাযোগ ব্যবস্থাকে কিন্তু বিশেষ ফলদায়ী করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য খুবই বেশি শুভ, কারণ কি আপনার আত্মবিশ্বাস আজকে প্রবল থাকবে। আপনারা যে কাজ করবেন সেই কাজে আত্মবিশ্বাস আপনারা 100% দিতে পারবেন। আপনি প্রতিটি কাজে সফলতা অর্জন করতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে কিছু ভালো খবর আপনাদের জীবনে আসতে চলেছে। আপনাদের ব্যক্তিগত সম্পর্কগুলো আরো ভালো হয়ে উঠবে। আপনারা মিলেমিশে খুব সুন্দর করে কার্য করতে পারবেন এবং আপনাদের কথা সবাই শুনবেও। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি অত্যন্ত লাভজনক। নতুন বিনিয়োগের সুযোগ আসতে চলেছে এবং পুরনো কোনো ব্যবসায়িক চুক্তি থেকে ভালো কিন্তু ফল অর্জন করতে চলেছে। আপনার আজকের দিনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাগুলি বিশেষভাবে প্রভাবিত করে উঠবে। আপনাদের ব্যবসায় আজকে প্রসার ঘটবে এবং আপনাদের ব্যবসায় যদি আজকে আপনারা নতুন বুদ্ধি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। আপনাদের আজকে ব্যবসার দিক থেকে আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত তাদের আজকে কর্মজীবনে প্রশংসা এবং সম্মান বৃদ্ধি পাবে। আপনাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়তে চলেছে। আপনাদের আজকের দিনে পদোন্নতি অথবা বেতন বৃদ্ধি প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি কিন্তু দারুণ হতে চলেছে। পড়াশোনায় আপনাদের প্রবল মনোযোগ থাকবে এবং নতুন বিষয় শিখতে আপনারা কিন্তু বিশেষভাবে আগ্রহী হয়ে উঠবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যদি প্রস্তুতি নিতে পারেন এই সময়টা অত্যন্ত ভালো। আপনাদের আজকের দিনে কঠিন থেকে কঠিন বিষয় সহজেই পড়াশোনা করে কিন্তু নিজেদের মধ্যে আবদ্ধ করতে পারবেন। আজ আপনারা কিন্তু ভালো শিক্ষা লাভ করবেন। আজ আপনারা কিন্তু আপনাদের শিক্ষকদের কাছ থেকে পরামর্শ নিন এবং তাদের কথা শুনুন, এতে আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হয়ে উঠবেন। আর্থিক অবস্থা দিনটি কেমন? ফিন্যান্সিং অবস্থা আজকের দিনটি অত্যন্ত ভালো, কারণ কি আজ আপনাদের কোনো নতুন অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে অথবা কোনো অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি আপনারা করতে চলেছেন। আজ আপনারা শেয়ার বাজার বা ফটকা জাতীয় ইনকাম থেকে লাভবান হতে চলেছেন। আজ কিন্তু বড় বিনিয়োগের দিকে একটু সতর্ক থাকবেন, সেদিকে কিন্তু ভাবনা চিন্তা করে বিবেচনা করুন। এর ফলে কিন্তু আপনারা ভবিষ্যতে লাভবান হতে চলেছেন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের জীবনে আপনাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে সম্পর্ক আরো গভীর এবং মজবুত হয়ে দাঁড়াবে। পারিবারিক জীবনে আপনাদের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া অত্যন্ত মধুর থেকে মধুরতর হয়ে দাঁড়াবে।
বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান নিয়ে আজ আপনারা আলোচনা করতে পারেন, যেটা ভবিষ্যতে কিন্তু আপনারা চালনা করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আজ আপনাদের অত্যন্ত ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেকে দূরে রাখতে আপনারা একটু মেডিটেশন করুন, হালকা যোগা ব্যায়াম করতে পারেন। এটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ইতিবাচক ফল প্রদান করতে চলেছে। নিয়মিত ব্যায়াম করলে, শরীর চর্চা করলে এবং মনটা কিন্তু আপনাদের এর ফলে ভালো থাকতে চলেছে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ। এই রঙের যদি শুদ্ধ বস্ত্র আজকের দিনে আপনারা ধারণ করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল অর্জন করবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 3। প্রতিকার, আজকের দিনটি শুভ করার জন্য সকালবেলায় স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন, অগ্রদিন এবং সূর্যদেবকে প্রণাম করে আপনাদের সব মনের কথা জানান। সূর্যদেব আপনাদের কাজে সহায়তা করবে সেই কাজটা সম্পন্ন করার জন্য এবং আপনারা জীবনে সহজে উত্তীর্ণ হয়ে উঠবেন। আপনাদের ভাগ্য প্রসার ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা বিশেষ জ্ঞান অর্জন করে আপনাদের জীবন যদি ভালো পথে যেতে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ 24শে সেপ্টেম্বর 2025 তারিখে হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি একটি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 7টা বেজে 9 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 23 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 17 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে সম্ভাব্য যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 10টা বেজে 4 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 2টো বেজে 23 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 18 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 38 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়ার পরিবর্তনে অথবা বাতাসের গতি অথবা অন্যান্য কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।